কাফেলার সকল কর্মী ভাইদেরকে বলছি, যারা দ্বীন কায়েম করার চেষ্টা করছেন, যারা চেষ্টায় আছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, আপনাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, আপনাদেরকে আঘাত করা হয়, আপনাদেরকে নির্যাতন করা হয়, আপনাদের উপরে জুলুম করা হয়, আপনাদের উপরে অন্যায় করা হয়, আপনাদের ঘর ছাড়া করা হয়, আপনাদের বাড়ি ছাড়া করা হয়, আপনাদের সন্তানদের এতিম বানানো হয়, আপনাদের স্ত্রীদেরকে বিধবা বানানো হয়, আপনার স্ত্রীর চোখের পানি, আপনার সন্তানের চোখের পানি, আপনার চোখের পানি, আপনার শরীর থেকে পড়ে যাওয়া প্রতিটি রক্তের ফোঁটা আগুনের লেলিহান শিখা হয়ে জালিমের সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দিয়ে আফগানের মতো বাংলাদেশেও ইসলামের পতাকা একদিন উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই দিন দেখার তৌফিক দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এই চিন্তাটা যার অন্তরে নাই, ফাআহবাত আমালুহুম, নামাজ, রোজা, হজ, যাকাত যা করেছে সব আমল ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধূলি কণায় পরিণত হয়ে যাবে। সুতরাং সাবধান, আমি স্পষ্ট করে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ হারাম খায় না, অন্যের হক মারে না, অন্যকে কষ্ট দেয় না, কিচ্ছু বলে না, 100% একজন মুমিন বান্দার জীবন স্বচ্ছ। তারপরেও সেই লোকটা যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে সামান্য ভুরু কুণ্ঠিত করে, সেই লোকটার আমল ধূলি কণায় পরিণত হয়ে যাবে। নামাজ পড়বেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। রোজা রাখবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। আপনি পীর মুরিদি করবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। আপনি তাবলীগ করবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। এগুলো করেন, আর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা যারা করে তাদের বিরুদ্ধে ফতুয়া মারতে শরম লাগে না? আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। সুতরাং কে কি বলছে, কে আপনাকে কি ফতোয়া দিচ্ছে, কি বোঝাচ্ছে, কোন দিকে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিশ্বাস করুন, রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জতের মালিক কে? আপনি কি লক্ষ্য করেন নাই হাজার হাজার ধর্ষণের মামলা দিয়া, হাজার হাজার খুনের মামলা দিয়া এক যুগের বেশি সময় ধরে জেলখানার মধ্যে ঢুকায় রেখে হাসপাতালে ধুকে ধুকে মরতে বাধ্য করা ব্যক্তির সম্মান এক চুল পরিমাণ কমাতে পারে না। এটা আল্লাহর সম্মান। এটা কার দেওয়া সম্মান? আল্লাহর দেওয়া সম্মান, ইজ্জতের মালিক আল্লাহ, তার উপরে বিশ্বাস রাখুন, দ্বীনের পথে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হেফাজত করবেন অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান, বলেন আমিন। কোরআন হাদিস যেখানে, মনে থাকবে কথা, কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার পিছনে ইক্তেদা করার কোনো প্রয়োজন নাই। যতদিন পর্যন্ত কোরআনের কথা বলবো ততদিন পর্যন্ত আমার পিছনে থাকবে। যখনই আমি কোরআন হাদিসের বাইরে চলে যাব, আমার জামা টেনে ধরবেন, লুকমা দিবেন, খবরদার আপনি আর এক কদম এগোতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, কোরআন নাই, হাদিস নাই, পীর আছে, মুরিদ আছে, দরবার আছে, সব আছে। এরা আর কারোর বিরুদ্ধে বলতে না পারলেও দ্বীন কায়েমের আন্দোলনের বিরুদ্ধে তো ফতোয়া দেবেই। কারণ ওরা জানে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে আমার বানানো মন মর্জি মোতাবেক এই দরবার আর থাকবে না।